আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি প্রতিদিন ফেসবুক সম্পর্কে টিপস দিব, আমার টাইম লাইনে থাকুন, ইনশাল্লাহ আপনারা ভালো ভালো টিপস পাবেন। তার মধ্যে অন্যতম টিপস হচ্ছে আপনি একটা বা দুইটা, সর্বোচ্চ তিনটা রিলস ভিডিও আপলোড করেন। আমি বলবো আপনি দৈনিক একটা লং ভিডিও আপলোড করবেন। একটা লং ভিডিও ক মিনিট? তিন মিনিট। আর তিনটা বা চারটা আপনি রিলস দিবেন, পাঁচটা। প্রতিদিন আপনি পাঁচটা ছয়টা করে টোটাল ভিডিও আপলোড করেন। এই যে আমি প্রতিদিন পাঁচটা ছয়টা করে ভিডিও আপলোড করি, পাঁচটা ছয়টা করে ভিডিও আপলোড করলে কি হয়, আপনার ভিডিওগুলো আপনার টাইম লাইন থেকে সবার পেজের মধ্যে নতুন নতুন আনফলোয়ার যারা তাদের কাছে পৌঁছাবে, ফেসবুক রিকমেন্ড করবে। এখন আপনাকে আমি সুন্দরভাবে একটা উদাহরণ দিই। আমাদের গ্রামের চায়ের দোকানে যদি একটা <clears throat> পাশাপাশি দুইটা দোকান আছে, একটা দোকানে একেবারে তাক ভর্তি সামান, আর আরেকটা দোকানে তাক ভর্তি কোনো সামান নেই, শুধু চায়ের কেতলি আর চা আছে। তা এখন মানুষ কোন দোকানে যাবে? যেই দোকানে সামান বেশি ওই দোকানে তো যাবে, আর যেই দোকানে সামান নাই ওই দোকানে কি কেউ যাবে? ওই দোকানে কেউ যাবে না, ওর দোকানের সামনে দিয়ে হেঁটে চলে যাবে। ওই দোকানদার যতই ভালো মানুষ হোক, যতই ভালো ব্যবহার করুক, কিন্তু মানুষের তো দরকার সামান, তার দরকার পণ্য, তার দরকার পণ্য সামগ্রী। এখন ওই লোকটার ভালো আচার ব্যবহার, এখন ওই দোকানে গেলে কি সে কি তার পণ্য বা চাহিদা মিটবে? কখনো তার চাহিদা মিটবে না। এখন তার চাহিদা মিটাতে হলে কোথায় যেতে হবে? ওই যে দোকানে তাক ভর্তি সামান আছে ওই দোকানে গিয়ে সে তার পণ্য বা তার চাহিদা মতো সামানগুলো খুঁজতে হবে। তাই আপনি প্রতিদিন পাঁচটা ছয়টা করে রিলস আপলোড করবেন। আপনি প্রতিদিন যত বেশি আপলোড করবেন অত যে কোনো না কোনো ভিডিও ভাইরাল হবে এবং ভিডিওতে ভিউজ আসবে। আপনার পুরানো যে এক মাস আগে দুই মাস আগে যে ভিডিওগুলো থাকে এগুলো আর ফেসবুক রিকমেন্ড করবে না, ওগুলোতে আর ভিউজ হবে না। আপনি রানিং এক সপ্তাহের ভিতরে যদি প্রতিদিন পাঁচটা ছয়টা করে ভিডিও আপলোড করেন, এভাবে কষ্ট করেন, আপনার পুরো ড্যাশবোর্ডটা একেবারে চেঞ্জ হয়ে যাবে, গ্রিন হয়ে যাবে। আপনাকে কষ্ট করতে হবে। আপনি বলবেন ভাইয়া প্রতিদিন এত ভিডিও পাবো কোথায়? আপনি প্রতিদিন ভিডিও করেন, একটা ফানি ভিডিও দেন, একটা ইমোশনাল ভিডিও দেন, একটা স্যাড ভিডিও দেন, একটা এন্টারটেনমেন্ট ভিডিও দেন, একটা শিক্ষণীয় ভিডিও দেন, একটা মোটিভেশনাল ভিডিও দেন, একটা গল্প দেন। প্রতিদিন যে কোনো না কোনো একটা ভিডিও আপনি নিয়ে আসেন। প্রতি সপ্তাহে যে কোনো না কোনো একটা ট্রেন্ড থাকেই এই ফেসবুক প্ল্যাটফর্মের মধ্যে। ট্রেন্ড বিষয় নিয়ে আপনি আলোচনা করেন, তাহলে দেখবেন যে ফেসবুক আপনার ভিডিওগুলো কি করবে, রিকমেন্ড করবে অন্যদের কাছে। তাই আপনি যদি চান আপনার ফেসবুকের ড্যাশবোর্ড গ্রিন হয়ে যাক এবং আপনার কোনো না কোনো ভিডিও ভাইরাল হোক, তাহলে আপনাকে অবশ্যই ট্রেন্ড নিয়ে ভিডিও করতে হবে। আপনি প্রতিদিন পাঁচ ছয়টা করে ভিডিও আপলোড করবেন, তাহলে দেখবেন যে একটা না একটা ভিডিও একদিকে না একদিকে ছুটবে, তখন আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তাই প্রতিদিন বেশি বেশি করে ভিডিও আপলোড করুন। যত বেশি আপনি আপলোড করবেন তত আপনার জন্য ভালো হবে। এটাই হচ্ছে ফেসবুকের আপনার টাইম লাইনকে গ্রিন করার জন্য, ভাইরাল করার জন্য একমাত্র টিপস। আপনি যত স্লো মোশনে ভিডিও দিবেন তত আপনি আপনার গন্তব্যে পৌঁছাইতে পারবেন না, ফেসবুকের মধ্যে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। যত বেশি আপনি ভিডিও দিবেন তত আপনি তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন ফেসবুকের মধ্যে।
আপনি যত বেশি ভিডিও দিবেন, দেখা যাচ্ছে যে আপনি কোনো ভিডিও এখনো ভাইরাল হচ্ছে না, আপনি এক সপ্তাহ যদি বেশি ভিডিও দেন তাহলে দেখবেন যে আপনার ফেসবুকের ড্যাশবোর্ডের মধ্যে আপনার ভিউ মিলিয়নে পৌঁছায় যাবে। আর যখন আপনার ভিউজ মিলিয়নে পৌঁছাবে তখন দেখবেন আপনার কোনো না কোনো ভিডিও ভাইরাল হবেই, ভাইরাল হবেই, এটাই গ্যারান্টি, এটাই গ্যারান্টি। কারণ ফেসবুক দেখতেছে আপনার ড্যাশবোর্ড গ্রিন হয়ে গেছে, আপনার ড্যাশবোর্ডের মধ্যে মিলিয়নের উপরে আপনার ভিউজ হয়ে গেছে, তখন ফেসবুক তার নিজের পক্ষ থেকে কোনো না কোনো একটা ভিডিওকে ভাইরাল করে দিবেই। আপনি ভাইরাল টপিক, ট্রেন্ডিং বিষয়ের উপরে কথা বলবেন, শিক্ষণীয় বিষয়ে কথা বলবেন, ফানি ভিডিও নিয়ে আসবেন, এন্টারটেনমেন্ট নিয়ে আসবেন, তাহলে দেখবেন যে আপনার কোনো না কোনো ভিডিও ভাইরাল হয়ে যাবেই, এটাই গ্যারান্টি।